Day by day I am getting vegetarian, don't know why. আমার মাছ মাংস খেতে সেরকম ভালো লাগে না, আগে যেমন মাছ মাংস ছাড়া চলতো না। বাই the way, আমি আর মা বাজার করতে এসেছি। এখানে মা সবজি বাছাবাছি করছিল আর আমি এক ঝলক ঠাকুরের দর্শন করে আসলাম। বাড়ির দিকেই যাচ্ছিলাম, মা এসেই বললো যে নেহা ভাতটা বসিয়ে দে, অনেকটা লেট হয়ে গেছে। বাজার থেকে আস্তে আস্তে আমাদের 10টা বেজে গেছিলো। জানি না 1.5 ঘন্টা বাজারে আমরা কী করেছি। এদিকে মা আজকে বাজার নিয়ে বসেছে, এখন এই মাশরুম রান্না করবে। এই 3 কন্টেনার আনা হয়েছে, জানি না 3 কন্টেনার হবে কি না, কেন কি মাশরুম আমরা সবাই এত ভালোবাসি, পরে আর কেউ ভাগে পাই না রাতের দিকে, এরকম একটা ব্যাপার হয়। যাই হোক, সবজি এখানে পটল, চিচিঙ্গে, টমেটো, গাজর, হলুদ, আমলকি আর কি কী যেন এনেছি। যাই হোক, খেয়াল করতে পারলাম না, ভুলে গেছি অ্যাকচুয়ালি, ভিডিওটা অনেকদিন আগের। এদিকে আমার ভাতও হয়ে গেছে আর আমি নিজের জন্য একটু খাবার বানিয়ে খেয়ে নিচ্ছি, ছাতু মুড়ি, কেন কি সেই সকাল থেকে শুধু জল খাওয়া ছাড়া আমি কিচ্ছু খাইনি। দেখো 10:30 বাজে, টিভিতে হনুমান চল্লিশা চালিয়ে দিয়েছিলাম, সেটা এত জোরে জোরে চলছিল, তাও আরোহী আরোহীর পাপা কেউ ওঠেনি। তো আমি ভাবলাম মাকে একটু হেল্প করে দিই চিচিঙ্গাটা কেটে। মা বললো তাহলে তুই ভাজাটাও বসিয়ে দে। তাই কড়াইতে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য পেঁয়াজ কুচিয়ে আমি চিচিঙ্গাটা বসিয়ে দিয়েছি। মামামকে ভাত খাইয়ে দিলাম, কেন কি সকালে ওর আন্টি পড়াতে আসবে। আর এখানে আমি রান্না করছি আমার মেয়ের জন্য চিলি মাশরুম। আমাদের বাড়িতে যেইভাবে মাশরুমটা রান্না করি, মানে ওই চিকেনের মতো ঝাল ঝাল করে, ও সেটা পছন্দ করে না, সেই জন্য ওকে আমার চিলি মাশরুম করে দিতে হয়। আর ওই জোর আন্টি পড়াতে এসছে, মা একটুখানি ওই নুন চিনি লেবুর একটা শরবত হয় সেটাই বানিয়েছিল, তার মধ্যে চিয়া সিড আর একটু লেবু গোল গোল করে কেটে ওটাকে গার্নিশ করেছিল। আমার সাথে কি ফাজলামি মারা দেখেছো? আমি ভ্লগ করছিলাম, ভাবলাম না এটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও বেশ মজার লাগবে। আমরা অনেক রকম আড্ডাই আর কি করি, শাশুড়ি বৌমা যেমন হয় সেরকমভাবে আমরা মেলামেশা করি না। আমি ওভেনটা অন করতেই ভুলে গেছিলাম। আসলে কি হয়েছে, কড়াইটা প্রচুর পরিমাণে গরম হয়ে গেছিলো, সেই জন্য অফ করে দিয়েছিলাম। তারপর মশলাটা যখন দিলাম খেয়াল আসলো আমি তো জ্বালাইনি। এদিকে আমি রান্না করতে করতে না বারবার ওভেন পরিষ্কার করি। আমার মতো কে কে আছো বারবার রান্না করতে করতে ওভেন পরিষ্কার করো? আজ আমি যা যা রান্না করছি সেই আইটেমগুলোই তোমাদের দেখালাম। এখন মামামকে লাঞ্চ করাতে বসেছি, অনেক লেট হয়ে গেছে, দুপুর 1:30 বাজে। মেয়েকে পড়িয়েও গেছে, স্নান দান করিয়ে খাওয়াতে বসেছি। ওকে খাওয়ালেই আমার মনে হয় অর্ধেক কাজ শেষ। আর এখানে ওকে খাইয়ে দিলাম চিকেন দিয়ে ভাতটা, বললাম কেমন হয়েছে, ও বললো চিকেনটাও খুব সুন্দর হয়েছে। আমি বললাম এবার মাশরুমটা কেমন হয়েছে সেটা খেয়ে বল। ও এবার স্বাদ নিয়ে সুন্দর করে চিবিয়ে চিবিয়ে হালুম হুলুম করে খাচ্ছে। খেয়ে দিয়ে তারপর আমাকে বললো যে হ্যাঁ মা টেস্টি হয়েছে, মানে পরে বলেছে টেস্টি, রিয়াকশানটা দেখালো আগে। স্নান করেছি, মা পুজোটা দিয়ে দিয়েছে আগেই, কেন কি আমার অনেকটাই লেট হয়ে গেছে আগেই বললাম। মেয়েকে এখন খাওয়াচ্ছি বেদানার জুস, দেখো রিয়াকশানগুলো জাস্ট, ও না কেমন কেঁপে চেপে ওঠে বেদানার রস খেলে। আমি না লেবু মিক্সড করে দিই বেদানা যখন দিই, কিন্তু ওর যেহেতু মামস হয়েছিল না তখন, মানে ভিডিওটা অনেকদিন আগের, প্রায় 7 দিন মতো আগের, তো সেই কারণে আমি আর ওকে লেবুটা দিচ্ছি না, কারণ লেবুটা একটু টকটক ভাব থাকে। লাঞ্চ কী কী করেছি সেটা তো তোমাদের দেখিয়েছি, যা যা রান্না করেছি তার মধ্যে ডালটা অপশনাল ছিল। একটু ন্যাপ নেওয়ার পর এই এখন বসে বসে একটা মিষ্টি খেলাম মেয়ে আর আমি দুজনেই। দেন সন্ধ্যাবেলায় গেছিলাম রেশমার শপে পয়লা বৈশাখ উপলক্ষে কিছু কেনাকাটি করতে। মেয়ের জন্য দুটো ফ্রক কিনেছি, মা কিনেছে এই নাইটিটা, না না এটা কিনে নিই, রেশমা গিফট করেছে সরি। আর আমি নিয়েছিলাম ওই শাড়িটা, যদিও শাড়িটা আমি ফেরত দিয়ে দিয়েছি পরে, আর এই দুটো নাইটি। ব্যাস, কেমন হয়েছে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।